আমরা আজকে গৌরবান্বিত হচ্ছি যে যার পিতাকে আমরা পাশে বসিয়ে আমরা সংবর্ধনা অনুষ্ঠান করছি। আজ ওনার পিতা গর্বে বুক ভরে গেছে। প্রত্যেকজন অভিভাবক চায় যে আমার সন্তান সমাজে প্রতিষ্ঠিত হোক, আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, আমার সন্তান সমাজের ভালো একজন মানুষ হোক, দেশের একজন ভালো নাগরিক হোক। আজকে আমার আব্দুস সুবহান ভাই অত্যন্ত পরিশ্রমী মানুষ এবং যে ছেলেটাকে আমরা আজকে সংবর্ধিত করছি এই ছেলেটা অত্যন্ত পরিশ্রমী। আপনারা সবাই দেখছেন রাত দিন একাকার করে মেহনত করে, মানে হয়তো চাষাবাদে, হয়তো নিজের আপনার এই ছোট ছোট নার্সারি গাছগুলোর মধ্যে কিংবা তো বিভিন্ন সময় বিভিন্ন লাইনে পরিশ্রম করতে আমরা দেখছি। এর পাশাপাশি যে আপনার শিক্ষা চালিয়ে, পরিশ্রম চালিয়ে আজকে আমাদের অঞ্চলের কাছে একটা, আমি মনে করি এটা উপহার দিয়েছে আমাদের সমাজকে। রহমতুল্লাহি ওবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মান জাদ্দা ওয়াজাদা। সম্মানিত আজকের সংবর্ধনা অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, সময়ের স্বল্পতার কারণে সবার নাম নিচ্ছি না। সামনে উপস্থিত জ্ঞানী গুণী বিভিন্ন সেক্টরের সাথে জড়িত বিভিন্ন ব্যক্তিবর্গ। আরবি একটা প্রবাদ আছে, মান জাদ্দা ওয়াজাদা, যারা পরিশ্রম করে তারাই অর্জন করে। তো আজকে আমরা যাকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত, আমরা অত্যন্ত আনন্দিত এবং গৌরবান্বিত আমাদের এই অঞ্চলকে মনে করছি। তো আমরা সর্বপ্রথম আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের পক্ষ থেকে এবং বৃহত্তর এই অঞ্চলের পক্ষ থেকে আমি সদ্য ঘোষিত টেট উত্তীর্ণ আমার সাব্বির সাহেবকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি এটা বলতে চাচ্ছি যে মান জাদ্দা ওয়াজাদা, পরিশ্রম করলে যে তার সফলতা অর্জন করা যায়, সেই নজির আমার সাব্বির ভাই দেখিয়ে দিয়েছে। আমরা প্রতিটা সেক্টরে, প্রতিটা কাজকর্মে যদি আমরা একনিষ্ঠভাবে খুবই গুরুত্ব সহকারে কাজকে সম্পাদন করি এবং খুব গুরুত্ব সহকারে আমরা পরিশ্রম করি, তাহলে সেই পরিশ্রমের ফল ভোগা যায়, চাহে দুনিয়াবি ক্ষেত্রে হোক, চাহে দিনই ক্ষেত্রে হোক। কোরআন শরীফের অন্য আয়াতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, পরিশ্রম করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের হয়ে যাব, অর্থাৎ তাদের রব আমি বনে যাব। সুতরাং দিনের ক্ষেত্রেও এরকম, দুনিয়াবি ক্ষেত্রেও যারা পরিশ্রম করবে তার সফলতা, তার প্রাপ্য যতটুকু ততটুকু আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে দান করেন। আমরা আজকে গৌরবান্বিত হচ্ছি যে যার পিতাকে আমরা পাশে বসিয়ে আমরা সংবর্ধনা অনুষ্ঠান করছি। আজ ওনার পিতা গর্বে বুক ভরে গেছে।
প্রত্যেকজন অভিভাবক চায় যে আমার সন্তান সমাজে প্রতিষ্ঠিত হোক, আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, আমার সন্তান সমাজের ভালো একজন মানুষ হোক, দেশের একজন ভালো নাগরিক হোক। আজকে আমার আব্দুস সুবহান ভাই অত্যন্ত পরিশ্রমী মানুষ এবং যে ছেলেটাকে আমরা আজকে সংবর্ধিত করছি এই ছেলেটা অত্যন্ত পরিশ্রমী। আপনারা সবাই দেখছেন রাত দিন একাকার করে মেহনত করে, মানে হয়তো চাষাবাদে, হয়তো নিজের আপনার এই ছোট ছোট নার্সারি গাছগুলোর মধ্যে কিংবা তো বিভিন্ন সময় বিভিন্ন লাইনে পরিশ্রম করতে আমরা দেখছি। এর পাশাপাশি যে আপনার শিক্ষা চালিয়ে, পরিশ্রম চালিয়ে আজকে আমাদের অঞ্চলের কাছে একটা, আমি মনে করি এটা উপহার দিয়েছে, আমাদের সমাজকে উপহার দিয়েছে এবং সেই উপহারকে আমরা কাজে লাগাবো, আমরা তাদেরকে আরও অনুপ্রাণিত করব। আমাদের এইরকম আরও যারা বাচ্চা কাচ্চা আছে তাদেরকেও আমরা উৎসাহিত করে, অনুপ্রাণিত করে আমরা সমাজে যাতে আমাদের ছেলেদেরকে এইভাবে প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের মেয়েদেরকে এইরকম ভালোভাবে সুশিক্ষা শিক্ষিত করতে পারি, সেই আশা রেখে এবং প্রত্যেকজন অভিভাবকের প্রতি আহ্বান রেখে যে প্রত্যেকজন অভিভাবক আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষা ছাড়া আমাদের বাঁচার উপায় নাই। আমরা নিয়ত করি চাহে পেটে পাথর বেঁধে হলেও আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব এবং সমাজকে একজন ভালো ছেলের বাবা হিসাবে, ভালো একটা মেয়ের বাবা হিসাবে আমরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করিয়ে যাব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।